Hello everyone, welcome back to another video. এবছরের বাংলা নববর্ষটা একটু অন্যরকমভাবে শুরু করেছিলাম আমরা। প্রতি বছরই শুরু করি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর পুজো দিয়ে। এবার একটু পারিবারিক কারণে আমরা পুজো দিতে পারিনি, তার জন্য ভাবলাম বাড়ি বসে থেকে মন খারাপ করে লাভ নেই, বছরটা একটু অন্যরকমভাবে ভালোভাবে শুরু করি। তো যেমন ভাবা তেমনিই কাজ। তাই বর আর বাবা মাকে নিয়ে এবছরের শুরুটা একদম অন্যরকমভাবে আমি করেছিলাম বাওয়ালি রাজবাড়িতে। ভাবলাম এই দিনটা পরিবারের সাথেই কাটাই, প্রতি বছর বিভিন্ন রকম ডিফারেন্ট প্ল্যান থাকে, হয়ে ওঠে না। তাই এবছর একটু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া আড্ডা সব মিলে একদম জমজমাট হয়েছিল এবছরের নববর্ষটা। আর ঢোকার সাথে সাথেই ওনারা আমাদেরকে শঙ্খ বাজিয়ে বরণ করে নিয়েছিলেন, একদম একটা অন্যরকম ফিলিংস লাগছিল, লাইক সত্যি একটা রয়্যাল রয়্যাল ফিলিংস লাগছিল। তারপরে একটুখানি আমরা রাজবাড়িটা ঘুরে দেখছি, কারণ আমাদের সেইভাবে এখনও কারোর খিদে পায়নি, তার জন্য একটুখানি রাজবাড়িটা ঘুরে দেখছি। তারপরে আমরা যাব হচ্ছে লাঞ্চ করতে। আর এটা কী ফল আমি জানি না, তোমাদের কারোর জানা থাকলে আমাকে একটু জানিও। ফার্স্টলি আমাদের ইচ্ছে ছিল এখানে ডেকেশন করার, তো আমরা সেটাই বুক করেছিলাম। আগের থেকে কিন্তু বুক করে রাখতে হয়, তো বুক করেছিলাম। তারপরে আফটার that পুল দেখে আর চারিদিকে নেচারটা এত ভালো, আমার বরের বাবা মার সবারই ইচ্ছে করলো থাকতে। বাট যেহেতু সেদিনকে ছিল নববর্ষ, ওদের পুরো প্রপার্টিটাই পুরোপুরি অলমোস্ট বুকই ছিল। আমরা দুটো রুম পাইনি, একটা রুম পাচ্ছিলাম। তো ডিসাইড করেছি নেক্সট টাইম সবাই মিলে আর একদিন গিয়ে, মানে 1 থেকে 2 দিন আমরা একটুখানি ওখানে থেকে আসবো, because জায়গাটা সত্যি খুব সুন্দর, মানে একদম শান্ত নিরিবিলি, শহরের থেকে দূরে, অন্যরকম ফিলিংস।
পাখিটা ওপার ভবের বেড়ি পায়ে জড়ানো।
চারিদিকের ডেকোরেশন তো সত্যি খুব সুন্দর ছিল, আর তার সাথে প্রতিটা টেবিল খুব সুন্দর করে সাজিয়েছিল। মানে আমার বেসিক্যালি এই টাইপের ডেকোরেশনগুলো খুব ভালো লাগে। আর তার সাথে চলছিল লাইভ মিউজিক, আর যারা গাইছিল সত্যি খুব সুন্দর গাইছিল, মানে পরিবেশটাই একদম সেদিনকে অন্যরকম ছিল। আর এটা আমরা বুক করেছিলাম হচ্ছে ননভেজ থালি, এর মধ্যে যা যা আইটেম সেদিনকে দেওয়ার কথা ছিল সেগুলোই ছিল। আর আমার বর আমাকে বলছে তুই তো এত খেতে পারবি না, বেকার তোর আসলাম। ঠিক আছে আমি একটুখানি দেখবো, দেখে দেখে রেখে দেবো, দেখে শান্তি। এত সুন্দর করে কেউ সাজিয়ে গুছিয়ে যদি খেতে দেয়, মানে খাওয়ার আগেই মনটা আর পেটটা যেন ভরে যায়। আর এটা ছিল আমার ফেভারিট জিনিস। আফটার that শেষ পাতে চাটনি পাঁপড় my favourite. আর এটা ছিল ডেজার্ট প্লেটার। খেয়ে দিয়ে মানে কি বলবো, আমাদের সবারই এখন অবস্থা খুবই শোচনীয়, কারণ এত খাবার খেয়েছি বলার মতো না।
ওখান থেকে বেরিয়ে গেছি, এখন একটু পুলের কাছে বসে আমরা সবাই গল্প করব। আর একটু মকটেল অর্ডার দিয়েছি, মকটেল খাবো। আর ভাবছি যে ইস, একটু নামতে পারলে ভালো হতো, যদিও নামা যেত, বাট কোনো রকম সুইমিং কিছু আনা হয়নি বলে বসে বসে শুধু আমরা দেখে গেছি আর গল্পই করে গেছি। ভালো লাগছিলো সেদিনকের দিনটা একদম অন্যরকমভাবে, মানে কোনো বিজনেস নেই আমাদের, কোনো বারবার ফোন করে ডিস্টার্ব করার লোকজন নেই, মানে আমরা সবাই মানে সেদিনকে ফোনটা আমরা একদম বন্ধ করেই রেখে দিয়েছিলাম, মানে সবাই মিলে একটা ভালো একটা দিন কাটিয়েছিলাম। বছরের শুরুটা ভালোভাবেই হয়েছে, I hope বাকি দিনগুলো খুব ভালোই যাবে। আর টেস্টটা সত্যি খুব ভালো ছিল, আমারটা ছিল ওয়াটারমেলন মজিটো, সত্যি খুব ভালো ছিল। আর ওখান থেকে ঘুরে এসে তারপরে একটু আবার পুকুরের কাছে এসে বসলাম, ভাবলাম না মনটা ভালো লাগে না, একটু পুকুরের কাছে গিয়ে বসি। সুইমিং পুল তো আমরা সব জায়গায় সব রিসর্টেই পেয়ে থাকি, আর এখানের বিউটিটা সত্যিই দারুণ ছিল। আর এটা ছিল রাজবাড়ির দালান। অলমোস্ট সবাই এই জায়গাটাকে খুব ভালো করে চেনে, যথেষ্ট হাইপ আছে এই জায়গাটার ছবি নিয়ে। আর এটা ছিল তার ব্যাকগ্রাউন্ডের কিছু জায়গা। আর এই যে আমি এই দুটো ফুল পেয়েছি, আমি আবার বড্ড ফুল গাছগাছালি ভালোবাসি তো, তাই যেখানেই যাই এদেরকে দেখলে নিজেকে আর কন্ট্রোল হয় না, একটুখানি টুক করে নিজের ক্যামেরায় বন্দি করে রাখি, যাতে যখন মন ভালো থাকবে না তখন এদেরকে দেখেই মন ভালো করতে পারি। আর আমি জানি না ইনি কী দেখছিলেন, যাই হোক যেই আমি বললাম একটু হাই করে দাও, তো হাই করে দিয়েছে। এখন আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, ওখান থেকে বেরিয়ে গেছি। আজকের দিনটা সত্যি খুব ভালো গেল। আমি একটু মাথায় ফুলও লাগিয়ে নিয়েছি, যেটা আমার সবসময় খুব ভালো লাগে। গাড়িতে যেতে যেতে আমাদের অন্য আরও একটা প্ল্যান হয়ে গেছে, ডিফারেন্ট প্ল্যান, তো সেখানেই যাচ্ছি এখন।
আর দিনটা যেহেতু অক্ষয় তৃতীয়া ছিল, সারা রাস্তায় প্রতিটা দোকানে ওখানে সব কিছু দোকানগুলো সাজানো ছিল। আর সামনে ছিল হচ্ছে বাবা বড় কাছারি মন্দিরের গেট। এই বছর তো যাওয়া হলো না, খুব তাড়াতাড়ি যাব, বাবাকে এটাই বলে আসলাম। আর চারিদিকে এত সুন্দর করে দোকানগুলো সাজিয়েছিল। আমাদের এইদিকে সত্যি বলতে এখন এই দিনগুলো দেখা খুবই বিরল হয়ে গেছে, মানে ম্যাক্সিমাম দোকানেই হয়তো হালখাতা জিনিসটা উঠে গেছে বা কেউ করে না, করলেও টু মাচ ফ্যান্সি। বাট ওখানে এখনও সেই আমরা ছোটোবেলায় যেরকম দেখতাম হালখাতার ব্যাপারটা, তো ওখানে ভাইবসটা একদম ওরকমই পাচ্ছিলাম। তো ওইটুখানি একটুখানি ক্যাপচার করে নিলাম ফর নেক্সট জেনারেশনের জন্য, তাদেরকেও তো দেখাতে হবে আমাদের ছোটোবেলাটা কেমন ছিল। আর এই যে একটু ঢং করতে করতে যাচ্ছি, কি করব, ফুল লাগালে একটু ঢং করতে ভালোই লাগে। আর খুব তাড়াতাড়ি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে যাব। সো আজকের মতো টাটা।